এটা হইল বর্তমান সৌদির অবস্থা। যারা ফ্রি ভিসায় আসতে চান তারাই একমাত্র ভাইবা চিন্তা আইসেন, পুরোটা ভিডিও দেখ।
আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মুবারক। দেখেন এই যে একটা বিল্ডিং, এটাতে আমরা সকল দেশের মানুষরা থাকে। যারা ফ্রি ভিসা আসতে চান বা ফ্রি ভিসার বর্তমান অবস্থা, এইখানে দেখেন যতগুলো গাড়ি দেখছেন, এই যে এখানে যতগুলো গাড়ি দেখতেছেন বা আছে, সবচেয়ে বেশি হইল পাকিস্তানের, সবচেয়ে বেশি হইল পাকিস্তানের। কারণ ওরা হাঙ্গার স্টেশনের অনলাইন ভাড়া মারে, আবার মাদ্রাসার যারা এখানে পুরান আছে তারা একটা ভালো অবস্থায় আছে। যারা ফ্রি ভিসা হয়তো গাড়ি দিয়া সব কিছুর দিক দিয়ে তারা একটা ভালো অবস্থানে আছে। আর যারা নতুন ফ্রি ভিসা আসতে চান, ফ্রি ভিসা অনেক রকমের হয়। কেউ আইসা আবার কনস্ট্রাকশনে কাজ করে, যে বাইরে আইসা ইট সিমেন্ট বালির কাজ করে। দেখেন বাইরে আইসা ইট সিমেন্ট বালির কাজ করে, তারাও কিন্তু আইসা ফ্রি ভিসার কাজ করে। তো ফ্রি ভিসার কাজ যারা করে তারা হয়তো অনেকে আছে যে ভালো, খুবই ভালো, আবার অনেকে আছে খুবই খারাপ। কিন্তু বর্তমানে যারা ফ্রি ভিসার কাজ করতে আইতে চান, অনেক ভাইবা চিন্তা আসতে হইব, কারণ এখানে প্রচুর মানুষ, অনেকে এসে কাজ খুঁজে পায় না, অনেকে কারো মাধ্যমে আত্মীয় স্বজন বা কারো মাধ্যমে ভালো একটা কাজ থাকে, আবার কেউ এখানে এসে গাড়ি কিনা গাড়ি চালায়। এখানে অনেক রকমভাবে অনেক সবাই সবার মতো করে চলে। এবং সবচেয়ে বড় কথা হলো লোক থাকতে হইব, লোক থাকলে আপনার ভালো একটা পর্যায়ে থাকতে পারবেন। দ্বিতীয় কথা হইলো যে আপনি যদি ফ্রি ভিসা আসেন, ফ্রি ভিসা আসলে যদি আপনার গাড়ি থাকে তাহলে আপনি গাড়ির মাধ্যমে কিছু টাকা ইনকাম করতে পারবেন। কারণ এখানে মাদ্রাসার লোক যারা মাদ্রাসা ফ্যামিলি মাদ্রাসা যায় তাদেরকে সকালবেলা নেয়, আবার বিকালবেলা আসে, সব কিছু ফার্মেলান মানে রেগুলার কিছু কাজ লোক আছে, এগুলা মানে কারো মাধ্যমে না কারো মাধ্যমে এগুলো যদি আপনি বুকিং করতে পারেন তাহলে আপনার ভালো। আবার অনেকে আছে যে ভাই, আবার অনেকে আছে যে মেশনের কাজ করে। মেশনের কাজ যারা করে যে বাইরে মনে করেন যে কনস্ট্রাকশনের কাজ করে, মেশনের কাজ করে, ইট সিমেন্ট অথবা টাইলসের কাজ, প্লাম্বারের কাজ, এগুলো যারা করে তারা সকাল ভোর উঠটা 4টা 5টা বাজে চলে যায়। আমাদের এই বিল্ডিংও অনেকে থাকে, ছোট্ট একটা রুমের ভিতরে আপনার কি বলবো টাকা বাঁচানোর জন্য ওরা 8 জন 10 জন একসাথে থাকে খুব কম টাকার ভিতরে। কারণ আবার দেখা যাইতেছে কোনো কোনো সময় একাদার্সে 2 মাস কাজ করে 4 মাস বসে থাকে, আবার একাদার্সে এমন আছে প্রত্যেক মাসে কাজ করে, আবার এমনও সময় যায় যে লং টাইম অনেক সময় যাবৎ রুমের ভিতরে বসে থাকে, কাজ থাকে না। ফ্রি বিষয়ে এরকম আপনার ভাগ্য ভালো হইলে আপনার লোক থাকলে ভালো একটা কাজ পাইবেন, আর যদি ভাগ্য খারাপ হয় যে আপনার কোনো লোক না থাকে তাহলে আপনি মানে কাজ পাওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে। তো বর্তমানে সৌদির অবস্থা এত একটা ভালো না, আপনি ফ্রি ভিসা এসে অনেকটা সুবিধা করতে পারবেন না যদি আপনার চীন পরিচিত লোক না থাকে বা কোনো সৌদির সাথে লিঙ্ক না থাকে বা কাজে যদি কোনো মিল না থাকে। যদি আপনি আইসা বলেন, ভাবেন যে এখানে আইসা কাজ সন্ধান করে নেবেন, তাহলে এটা ভুল আপনার জন্য। এই কারণে আমি প্রায় সময় বলি যে আপনি কাজ শিখে আসেন, কাজ যদি শিখে আসেন তাহলে আপনার ভাতের অভাব হইব না। কারণ এই দেশে কাজ আছে, আপনি কাজ জানা থাকতে হইব, ভালো একটা কাজ জানতে হইব, ভালো একটা কাজ করতে হইব। যদি আপনার এরকম এক্সপিরিয়েন্স থাকে বা অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই দেশেও এসে ভালো একটা কাজ করতে পারবেন। আমি অনেকের দেখছি যে কাজ জানে না কিন্তু কাজ পায় না, আবার অনেকে আছে যে কাজ জানে সে কাজের অভাব নেই। যদি আপনি কাজ জান না থাকেন তাহলে কাজের অভাব হইব না। এই কারণে বলি যারা ফ্রি ভিসা আসতে চান কাজ না জান না, তাদের জন্য আসাটা খুবই বিপজ্জনক। আর যারা কাজ জানেন তারা আসেন, সমস্যা নাই, কোনো মাধ্যমে বা কারো মাধ্যমে কাজ কনফার্ম করে আসেন, কারণ বর্তমানে সৌদির অবস্থা ভালো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।